পড়ে কোরআন তেলাওয়াত করা। সূরা নাহলের আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইযা ক্রাআতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আপনি কোরআন পাঠ করেন তখন আউযু বিল্লাহ পড়েন, বিতাড়িত শয়তান থেকে পানা চান, আর বিসমিল্লাহ পড়া। সূরা আলাকের এক নম্বর আয়াতে আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তাহলে কোরআন তেলাওয়াতের এক নম্বর আদব আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতের দুই নম্বর আদব ধীরস্থির ভাবে কোরআন পড়া। সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আপনি ধীরে ধীরে কোরআন পড়েন, তারাবি খতম তারাবি হোক, সূরা তারাবি হোক, ধীরে ধীরে কোরআন পড়া, একদম আস্তে ধীরে কোরআন পড়তে হবে, যেন মুসল্লিরা মোটামুটি বুঝে। বুলেটের গতিতে কোরআন পড়া যাবে না, হ্যাঁ, ধীরে ধীরে কোরআন পড়া। বিশ রাকাত তারাবি পড়বেন, সাহাবায়ে কারামের ঐক্যমত এটার উপর। রাতের প্রথম অংশে বিশ রাকাত তারাবি পড়বেন, সাহারির সময় উঠে আট রাকাত তাহাজ্জুদ পড়বেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো মাসের আমল। আপনি প্রতিদিন আট রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন, রমজানেও চাইলে আপনি পড়তে পারেন। বাকি তারাবিতে তাহাজ্জুদে যে তেলাওয়াত করবেন সেটা ধীরে ধীরে তেলাওয়াত করা, আল্লাহ তৌফিক দান করেন। তিন নাম্বার আদব, কোরআন তেলাওয়াত করতে করতে কিছু আয়াতের মধ্যে আদাব সম্পর্কিত আয়াত আসবে। এই আয়াত দুই তিনবার দোহরায়া দোহরায়া পড়া, এটাও কোরআনের আদব। ইবনে মাজাহ তেরোশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম রাতের বেলা তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়েছে। তাহাজ্জুদ নামাজে এক আয়াত তেলাওয়াত করতে করতে সারা রাত শেষ করে দিছে। কয় আয়াত? এক আয়াত। এই আয়াতটি হলো সূরা মাইদার একশো আঠারো নম্বর আয়াত। কোন সূরা? সূরা মাইদার একশো আঠারো নম্বর আয়াত। আপনাদের মাথায় আসছে এই আয়াতে এমন কি আছে যে নবীজি এত তেলাওয়াত করলেন? আল্লাহ তাআলা বলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আল্লাহ যদি আপনি তাদেরকে শাস্তি দেন তারা আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর যদি তাদেরকে আপনি মাফ করে দেন আপনি মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। ঈসা নবী আল্লাহকে বলবে, আল্লাহ আমার উম্মতকে যদি আপনি শাস্তি দেন তারা আপনার বান্দা, তাদেরকে যদি আপনি মাফ করে দেন আপনি তো মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। এই আয়াতের কথা স্মরণ করে নবীজি আমাদের টেনশনে পড়ে গেলেন।
আমার তো বিশাল উম্মত, তাদের কি অবস্থা হবে? তাই আয়াতের বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রসুল সারা রাত এই আয়াত বারবার পড়তে পড়তে তাহাজ্জুদ নামাজে এই এক আয়াত পড়তে পড়তে সকাল করে দেয়। এক আয়াত। ইন তুআযিবহুম, যদি আপনি তাদেরকে শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক, তারা তো আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময় আল্লাহ। তাহলে এক নাম্বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া, দুই নাম্বার ধীরে ধীরে কোরআন পড়া, তিন নাম্বার কিছু আযাব সম্পর্কিত আয়াত আছে, এখানে এসে আপনি দোহরায়া পড়তে পারবেন, একবার পড়ার পর আবার পড়া। এটা কিভাবে সম্ভব হবে? সম্ভব হবে কোরআনের কিছু কিছু জায়গার অনুবাদ শিখে নেবেন, তাহলে ওই অংশগুলো আপনারা যখন পড়বেন মজা পাবেন, ওই আয়াতটা আপনি বারবার দোহরায়া পড়ার মধ্যে তখন মজা পাবেন। আল্লাহ তৌফিক দান করেন। চার নাম্বার, সুললিত কণ্ঠে কোরআন পড়া, সুললিত কণ্ঠে সুন্দরভাবে কোরআন পড়া। নাসাইর হাদিস এক হাজার পনেরো নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم زينوا القرآن بأصواتكم। নবীজি বলেন, তোমরা তোমাদের আওয়াজের মাধ্যমে কোরআনকে সুন্দর করার মানে সুললিত কণ্ঠে তোমরা কোরআন পড়ো, সুললিত কণ্ঠে কোরআন পড়ো। এ হলো চার নাম্বার। পাঁচ নাম্বার, স্পন্দন সৃষ্টি করে কোরআন পড়া। স্পন্দন কাকে বলে? আরবের ইমাম সাহেবদের তেলাওয়াত যখন শুনবেন তখন আপনি বলবেন, হুজুর এই জায়গাটা যে কি ভালো লাগে, এই যে ভালো লাগে যে জায়গাটা, ওইটা একটু সুন্দর করে পড়ে, এটা একটা আলাদা আপনার সৌন্দর্যতা সৃষ্টি করে আয়াতের মধ্যে। এটার কারণে আপনার স্পন্দন সৃষ্টি হয়, আমাদের ভালো লাগে। আমাদের বাংলাদেশের অনেক ছাত্র আছে মাশাআল্লাহ, হাফেজ সালেহ আহমদ তাকরিম, তেলাওয়াত আসলেই মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর এই ছেলেটা। আরো আছে ওই আপনার নাজমুস সাকিব, হাফেজ নাজমুস সাকিব, এরপরে মাওলা হাফেজ তরিকুল ইসলাম, হাফেজ জাকারিয়া, আরো অনেক ছেলেরা মাশাআল্লাহ অনেক ভালো করতেছে। এই যে তাদের তেলাওয়াত গুলা দেখবেন, এই সব তেলাওয়াতে স্পন্দন সৃষ্টি হয়। তো এইভাবে স্পন্দন সৃষ্টি করে কোরআন তেলাওয়াত করা। সহিহ বুখারীর পাঁচ হাজার সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ওয়া হুয়া আলা নাকাতিহি আও জামালিহি ওয়া হিয়া তাসীরু বিহি রাআইতুহু ইয়াকরাউ সূরাতাল ফাতহি ওয়া হুয়া ইউরাজ্জিউ নবীজিকে দেখলাম নবী ওটের উপর বসা, ওট নবীকে নিয়ে চলতেছে, নবীকে নিয়ে ওট চলতেছে। ওই মুহূর্তে দেখলাম আল্লাহ নবী ছাব্বিশ নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠায় একটা সূরা আছে, সূরাতুল ফাতহি, এই সূরাটা আল্লাহ নবী তেলাওয়াত করতেছেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওট চলতেছে আর আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করতেছে, ওয়া হুয়া ইউরাজ্জিউ, স্পন্দন সৃষ্টি করে অসাধারণ সুললিত কণ্ঠে আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করতেছিলেন।
সুবহানাল্লাহ।
এই যুগে হাফেজ সাহেবদের তেলাওয়াত শুনলে আমাদের মনে হয় যদি আরো তেলাওয়াত করতো আমাদের ভালো লাগতো। তাহলে একটু চিন্তা করেন, যার উপর আল্লাহ কোরআন নাজিল করেছেন তিনি কোরআন সুন্দর করে পড়লে কি অসাধারণ কোরআন তার ছিল, কত সুন্দর ছিল, যার উপর আল্লাহ কোরআন নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একদিন এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, আবু বকর উমর তেলাওয়াত শুনতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেলাওয়াত শুনতেছে, তিনি নামাজে তেলাওয়াত করতেছে, নবীজি আবু বকর উমর তারা তেলাওয়াত শুনতেছে। নবীজি বললেন, কেউ যদি চায় কোরআন ওইভাবে পড়তে যেইভাবে আল্লাহ নাজিল করেছে, তাহলে সে যেন আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো কোরআন পড়ে। কেন? আল্লাহ কোরআনটা ঠিক এইভাবেই নাজিল করছে, আমার আব্দুল্লাহ যেইভাবে কোরআন পড়তেছে।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন পড়া, সুললিত কণ্ঠে সুন্দরভাবে কোরআন পড়ার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো পাঁচ নাম্বার, স্পন্দন সৃষ্টি করে কোরআন পড়া। ছয় নাম্বার, এটা আমার সাথে বলতে হবে, বলেন ক্ষেত্র বিশেষ গোপনে কোরআন তেলাওয়াত করা। আপনি রমজান মাসে রাত দুইটা আড়াইটার দিকে উঠে গেছেন, এখন একটু কোরআন তেলাওয়াত করতে মন চায়, আশেপাশে তো মানুষ ঘুমাইতেছে, এই মুহূর্তে আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের ঘুম ডিস্টার্ব করা যাবে না, তখন গোপনে কোরআন তেলাওয়াত করেন। তিরমিজির বর্ণনা তেরোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم الجاهر بالقرآن كالجاهر بالصدقة والمسر بالقرآن كالمسر بالصدقة। নবীজি বলেন, প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারী প্রকাশ্যে সদকাকারীর মতো, আর গোপনে কোরআন তেলাওয়াতকারী গোপনে সদকাকারীর মতো হয়ে যায়। তাহলে দুইটা তিনটায় উঠছেন, আশেপাশে মানুষ ঘুমায়, ওই মুহূর্তে ক্ষেত্র বিশেষ কোরআন আস্তে তেলাওয়াত করা, এ হলো ছয় নাম্বার আদব। সাত নাম্বার, মসজিদে গেছেন, যাওয়ার পর বসে আছেন। সাধারণত রমজান মাসে অনেকে একটু আগে আগে মসজিদে চলে যায়, জোহরের আগে আসরের আগে গিয়ে বসে থাকে, কোরআন পড়ে, কেউ তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, এরকম। আপনি প্রথমে গেছেন, যাওয়ার পর দেখেন কেউ নাই, তখন কোরআন নিলেন, নেওয়ার পর জোরে জোরে পড়তেছেন, একটু পরে দশ বারো জন মুসল্লি আস্তে আস্তে জমা হয়ে যেতেছে। তো জমা হওয়ার পর কেউ নামাজে দাঁড়ায় গেছে, কেউ বসে বসে জিকির করতেছে। তখন কি করবেন? তখন আস্তে আওয়াজের গতিটা কমায় দিবেন। তাহলে সাত নাম্বার বলেন, পরিস্থিতি বুঝে তেলাওয়াতের আওয়াজ কমানো বাড়ানো। তাহলে পরিস্থিতি বুঝে তেলাওয়াতের আওয়াজ কমানো বাড়ানো। মুসনাদে আহমদের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লুকুম মুনাজিন রাব্বাহু, যখন তোমরা মসজিদে থাকো তখন সবাই তার রবের সাথে গোপন ইবাদতের মধ্যে সে লিপ্ত থাকে। সুবহানাল্লাহ। যখন সবাই তোমরা মসজিদের মধ্যে থাকো তখন তোমরা বিভিন্ন ইবাদতের মাধ্যমে রবের সাথে গোপন ইবাদতের মধ্যে তোমরা লিপ্ত থাকো। কেউ জিকিরের মাধ্যমে, কেউ বা নফল নামাজের মাধ্যমে, কেউ সুন্নত নামাজের মাধ্যমে, আবার কেউ তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো। নবীজি বলেন, সাবধান, ফালা ইউযিয়ান্না বা'দুকুম বা'দা, তোমাদের কেউ যেন কাউকে কষ্ট না দেয়। ওয়ালা ইয়ারফা'আন্না বা'দুকুম আলা বা'দিন ফিল কিরাআহ, একজন আরেকজনের ডিস্টার্ব করবা না উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াত করে, উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াত করে আরেকজনের ডিস্টার্ব করবা না। কারণ মসজিদে কেউ নামাজ পড়তেছে, আপনি উঁচু আওয়াজে তেলাওয়াত করবেন না। কেউ জিকির করতেছে, আপনি উঁচু আওয়াজে তেলাওয়াত করবেন না। তাহলে ছয় নাম্বারটা হলো পরিস্থিতি বুঝে গোপনে তেলাওয়াত করা, আর না ছয় নাম্বারটা হলো ক্ষেত্র বিশেষ গোপনে তেলাওয়াত করা, আর সাত নাম্বারটা পরিস্থিতি বুঝে তেলাওয়াতের মাত্রা, আওয়াজ কমানো বাড়ানো। কোরআন তেলাওয়াতের আট নাম্বার আদব, আপনারে দেখলে যেন আমরা বুঝতে পারি আপনি আল্লাহরে ভয় পান। কোরআন তেলাওয়াতের সময় আপনার চেহারাটা দেখলে যেন আমরা বুঝতে পারি যে আপনি আল্লাহকে ভয় পান। এটা কোরআন তেলাওয়াতের আট নাম্বার আদব। কোরআন তেলাওয়াত করতেছে, চেহারাটার মধ্যে দেখলে বোঝা যাচ্ছে এই লোকটা খুব মন দিয়ে পড়তেছে আর আল্লাহ ভীতি কাজ করতেছে তার চেহারায়। নবীজি বলেন, যার চেহারা দেখলে কোরআন তেলাওয়াতের সময় মনে হয় যে সে আল্লাহকে ভয় করে, আমি নবী ঘোষণা করলাম তার তেলাওয়াতটা সর্বোত্তম, সবচাইতে সুন্দর তেলাওয়াত। যেমন আপনি কোরআনের মধ্যে পড়তেছেন, فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। তেলাওয়াত করতেছেন, যে ব্যক্তি নাফরমানি করে, দুনিয়াকে প্রাধান্য দেয়, তার ঠিকানা হলো জাহান্নাম। এই জাহান্নামের কথা পড়তেছেন আর আপনার চেহারার মধ্যে একটা আল্লাহ ভীতি কাজ করতেছে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যার আমলের পাল্লা হালকা হয়ে যাবে তার ঠিকানা হলো হাবিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া, নবী আপনি জানেন হাবিয়া কি জিনিস? নারুন হামিয়া, উত্তপ্ত আগুন, জ্বলন্ত আগুন, যে আগুন সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবে, ছাই করে দিবে, এটা হলো সেই হাবিয়া, এটা আগুন, তার ঠিকানা হলো হাবিয়া। নবী জানেন হাবিয়া কি জিনিস? হাবিয়া হলো উত্তপ্ত আগুন, গরম আগুন। এখন এটা আপনি পড়ছেন, পড়ার সময় আপনার চেহারা কি হয়ে গেছে? আল্লাহ ভীতি কাজ করতেছে। ওই যে সূরা হুমাজার মধ্যে আছে, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এমন আগুন যে আগুন একদম অন্তরকে পর্যন্ত নাড়ায়া দিবে। হ্যাঁ, এগুলো আপনি পড়ছেন, পড়ার সময় আপনার চেহারার মধ্যে একটা আল্লাহ ভীতি কাজ করতেছে। ইবনে মাজাহ তেরোশো উনচল্লিশ নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن من أحسن الناس صوتا بالقرآن الذي إذا سمعتموه حسبتموه يخشى الله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচাইতে সুন্দর তেলাওয়াত ওই তেলাওয়াত যে তেলাওয়াত তোমরা শোনার পর তোমাদের মনে হয় লোকটা আল্লাহকে ভয় করে, যে তেলাওয়াত তোমরা শোনার পর তোমাদের মনে হয় যে লোকটা আল্লাহকে ভয় করে, আমি নবী তার তেলাওয়াতটাকে সর্বোত্তম সবচাইতে সুললিত কণ্ঠের শ্রেষ্ঠ কণ্ঠের তেলাওয়াত বলে ঘোষণা করলাম। যে ব্যক্তি তেলাওয়াত করলে বোঝা যায় আল্লাহকে ভয় করে। ইমাম সাহেব যখন নামাজের মধ্যে তেলাওয়াত করে, কিছু কিছু আয়াতের মধ্যে দেখবেন ইমাম সাহেবের কণ্ঠ বসে আসতেছে। আর যদি ইমাম সাহেব যিনি হয় তিনি যদি শুধু হাফেজ না হয়ে মাওলানা মুফতি মুহাদ্দিস হয়, তাহলে তিনি কোরআন বুঝে বুঝে পড়বে। আবার আপনাদের হাফেজ সাহেব যিনি নামাজ পড়াবে, অথবা ইমাম সাহেব যিনি সূরা তারাবি পড়াবে, অথবা হাফেজ সাহেব যিনি খতম তারাবি পড়ায়, তিনি যদি হাফেজের পাশাপাশি মাওলানা মুফতি হয়, তাহলে দেখবেন কিছু কিছু আয়াতের মধ্যে এসে তার কণ্ঠটা যেন বসে বসে যাচ্ছে। এর মানে কণ্ঠ কেমন জানি ধরে আসতেছে, ভয় পাইতেছে। যেমন সূরা আর রহমানের এক জায়গায় পড়তেছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, অপরাধীদেরকে ধরা হবে তাদের আলামত দেখে। এটা পড়ার সময় ইমাম সাহেবের কণ্ঠ ধরে আসতেছে। সূরা ইয়াসিনের মধ্যে বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তাদের মুখের মধ্যে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের ব্যাপারে সাক্ষী দিবে তাদের পা। পড়তেছে, ওনার গলা ধরে আসতেছে, ওই যে বুঝতেছে, অনুবাদগুলা বুঝতেছে, গলা ধরে আসতেছে। ইয়াসিন সূরার মধ্যে পড়তেছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ও অপরাধীরা তোরা আগে থেকে আলাদা হয়ে যা, যা সব সব। তো এইগুলা পড়ার সময় কণ্ঠ ধরে আসেন, এর মানে বোঝা যাইতেছে তিনি আল্লাহকে ভয় করে। তো নবীজি বলেন, যার তেলাওয়াত শুনলে তোমাদের মনে হবে তিনি আল্লাহকে ভয় করে, তাহলে তার তেলাওয়াতটাকে আমি নবী সবচাইতে সুন্দর তেলাওয়াত বলে ঘোষণা করব। বুঝে আসছেনি কথাটা? তাহলে আট নাম্বার, তেলাওয়াত করার সময় যেন মনে হয় আপনার ভিতরে আল্লাহ ভীতি কাজ করতেছে। নয় নাম্বার, তেলাওয়াত করতে করতে কিছু আযাবের কথা আসবে, তখন আপনি ওই পৃষ্ঠাটা পড়া শেষ করার পর আযাবের কথাটা বারবার পড়েন, আয়াতটা বারবার পড়েন, কোরআনটা বন্ধ করেন, কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন জাহান্নাম অথবা আউযু বিকা মিনান নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত, এরকম আপনি দোয়া করেন। মানে আযাবের কথা আসলে আপনি আযাব থেকে পানা চাইবেন। হাদিসের মধ্যে আসছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাররা বিআয়াতিন ফিহা আযাবুন তাআওয়াযা। নবীজি যখন কোন আয়াত তেলাওয়াত করতেন, ওই আয়াতের মধ্যে যদি আযাবের কথা থাকতো, তাআওয়াযা, সাথে সাথে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, আল্লাহ আমি পানা চাই, এই আযাব থেকে আমি আপনার কাছে পানা চাই। আর যদি আয়াতের মধ্যে তানজিহুন লিল্লাহ, আল্লাহর পুত পবিত্রতার কথা থাকতো, তখন নবীজি তাসবিহ পাঠ করতেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মানে আল্লাহর পবিত্রতার কথা আছে, তখন নবী কিছুক্ষণ আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেন। যেমন কোরআন পড়তে পড়তে আপনি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো আর সকাল সন্ধ্যায় তোমরা তাসবিহ পাঠ করো। তখন আপনি কি করলেন, কিছুক্ষণ তাসবিহ পড়ে নিলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এটা আবার নামাজে কিন্তু করেন না, হ্যাঁ, এই তাসবিহ আবার নামাজে পড়া শুরু করে দিয়েন না, এটা নামাজের বাহিরের তেলাওয়াত যখন করবেন। তাহলে হলো কোরআন তেলাওয়াতের কয় নাম্বার? নয় নাম্বার আদব। হ্যাঁ, আযাব আসলে আল্লাহর কাছে আযাব থেকে পানা চাইবেন, আর যদি এটার মধ্যে আল্লাহর পবিত্রতার কথা থাকে কিছুক্ষণ পবিত্রতা বর্ণনা করবেন। দশ নাম্বার, এক আলিফ যেটা টান আছে এক আলিফ টানবেন, তিন আলিফ টান টানবেন, চার আলিফ টান টেনে পড়বেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছিচল্লিশ নম্বর হাদিস। সুইলা আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন কাইফা কানাত কিরাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো নবীর কেরাত কেমন ছিল? জবাব দিলেন কানাত মাদ্দান, নবী টেনে টেনে পড়তেন। কিভাবে পড়তেন? টেনে টেনে। এরপরে তিনি প্র্যাকটিক্যাল দেখাই দিছি কিভাবে পড়তেন, চলেন আমরাও পড়ি। তখন তিনি হযরত আনাস বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি সবাই, হ্যাঁ। লফজে আল্লাহ এক আলিফ টান, আর রহমান এক আলিফ টান, আর রহিম এক আলিফ টান। তাহলে আবার বিসমিল্লাহির রহমানির রহিম। থামো। এবার তিনি বলতেছেন ইয়ামুদ্দু বিসমিল্লাহ, তিনি বিসমিল্লাহ এক আলিফ টেনে বললেন, ওয়ায়ামুদ্দু বির রহমান, রহমান এক আলিফ টেনে বললেন, ওয়ায়ামুদ্দু বির রহিম, রহিম এক আলিফ টেনে বললেন। তিনি এভাবে পড়ে শিখাইয়া দিয়েছেন, নবী এইভাবে টেনে টেনে কোরআন পড়তেন।
ইয়ামুদ্দু বিবিসমিল্লাহ, বিসমিল্লাহতে নবী এক আলিফ টান দিতেন। ওয়ামুদ্দু বির রহমান, রহমানে নবী এক আলিফ টান দিতেন। ওয়ামুদ্দু বির রহিম, রহিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আলিফ টান দিতেন। প্র্যাকটিক্যাল সাহাবী দেখায় দিচ্ছে। সুবহানাল্লাহ। কত গেল? দশ। এগারো নম্বর আদব কোরআন তেলাওয়াতের, যতক্ষণ আগ্রহ থাকবে ততক্ষণ তেলাওয়াত করবেন। আগ্রহ যদি দেখেন অন্য মনস্ক, মানে তেলাওয়াত করতে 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 হঠাৎ অন্য মনস্ক, কেমন যেন আপনার ক্ষেতের কথা অমুকের কথা চিন্তা এসে গেছে, তখন কিছুক্ষণ বন্ধ করে দেন, বন্ধ করে জিকির করেন বা একটু শুয়ে থাকেন, উইঠা বা আবার উজু করে কোরআন তেলাওয়াত শুরু করেন। বুখারীর পাঁচ হাজার ষাট নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউল কুরআনা মা তালাফাত কুলুবুকুম, তোমরা ততক্ষণ কোরআন পড়ো যতক্ষণ তোমাদের আগ্রহ থাকে, ততক্ষণ কোরআন পড়ো যতক্ষণ তোমাদের অন্তরে আগ্রহ থাকে। ওয়া ইযা ইখতালাফতুম, যখন তোমরা অন্যমনস্ক হয়ে যাও, ফাকুমু আনহু, তখন একটু কোরআন পড়া থেকে বিরতি নাও। যখন তোমাদের যতক্ষণ তোমাদের অন্তর কাজ করবে ততক্ষণ কোরআন পড়বা, আর যখন তোমাদের অন্যমনস্ক হয়ে যাবে অন্তরটা, তখন তোমরা একটু কোরআন পড়া থেকে বিরতি নাও। বুঝে আসছে নি কথাটা? পড়তে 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 আপনার হঠাৎ একটু অন্যমনস্ক মনে হচ্ছে, একটু বিরতি নেন, একটু হাঁটাহাঁটি করেন, একটু উজু করেন, বা আবার তেলাওয়াত শুরু করেন। তাহলে এগারো নাম্বার, যতক্ষণ আগ্রহ ভালো কাজ করবে ততক্ষণ পড়া, অন্যমনস্ক হলে একটু বিরতি নেওয়া। বারো নাম্বার, বলেন গানের সুরে কোরআন পড়া যাবে না। বারো নাম্বার আদব, গানের সুরে কোরআন না পড়া। قال رسول الله صلى الله عليه وسلم أخاف عليكم ستة, নবীজি বলেন তোমাদের ব্যাপারে আমি ছয়টা জিনিস ভয় করি। কয় জিনিস? এক নাম্বার ইমারাতাস সুফাহা, তোমাদের নেতা হবে মূর্খরা। এক নাম্বার ভয় করি তোমাদের নেতৃত্বে মূর্খরা আসবে, এটা হলো এক নাম্বার ভয়। দুই নাম্বার ওয়াসাফাকাদ দাম, রক্তপাত ঘটাবে, রক্তপাত ঘটাবে। চেয়ার পাকাপোক্ত করার জন্য প্রয়োজনে লাখ লাখ মানুষ মেরে ফেলবে, এরপরও আমার চেয়ার থাকতে হবে, এরকম রক্তপাত ঘটাবে। এ হলো দুই নাম্বার। তিন নাম্বার ওয়াবাই আল হুকমি, হুকুম বিক্রি করবে। হুকুম বিক্রি করা মানে মুফতি সাহেব ফতুয়া দিছে তালাক হয়ে গেছে। কি ফতুয়া দিছে? তালাক হয়ে গেছে। এখন হে কারে জানি পাইছে, পাওয়ার পরে কয় ভাই একটা তো উল্টা পাল্টা ঘটনা ঘটে গেছে, এরকম এরকম, এই মানিকগঞ্জের আলেমদের কাছে গেছিলাম, তারা বলছে তালাক হয়ে গেছে, তো এখন কি করা? কোনো সুরত টুরত আছে কিনা? কি বলে? না না হুজুরা যেহেতু বলছে সুরত নাই, কয় পাঁচ হাজার টাকা কিছু নিয়ে যান বাড়িতে, আপনি খায়েন। কয় একটা সুরত বের হওয়া যাইতে পারে। ভাই আল হুকম, হারামকে হালাল বানানোর পায়তারা হয়ে গেল। একটু আগে ছিল হারাম, উনিও মানছে হারাম। যে আপনার বলছে যে আসলে স্ত্রী তো অনেক সুন্দর, কি করা, তো বলতেছে একটা সুরত দেখে আপনি রাগ হয়ে তালাক দিছিলেন, এখন প্রশ্ন করে, আচ্ছা রাগ ছাড়া তালাক কে দেয় বলেন? কেউ কি আপনার হাইসা তালাক দেয় না রাগ হয়ে দেয়? কি সুন্দর কথা বের করল। বাই আল হুকমি, নবীজি বলেন হুকুম বিক্রি করবে মানুষ, হালালকে হারাম বানায় ফেলবে, হারামকে হালাল বানায় ফেলবে। চার নাম্বার ওয়া কাতিআতার রহিম, রক্তের সম্পর্ক ছিন্ন করবে, আপনজনকে না চেনার ভান করবে, যদি আমার কাছে কিছু চায় এই জন্য না চেনার ভান করবে। ওয়া কাতিআতার রহিম, রক্তের সম্পর্ক ছিন্ন করবে, আপন বোনের ফোনটা পর্যন্ত রিসিভ করবে না যদি কিছু চায়। পাঁচ নাম্বার ওয়া নাশওয়ান ইয়াত্তাখিযুনাল কুরআনা মাজামিরা, যুবকরা গানের সুরে কোরআন পড়বে, এই আশঙ্কা আমার হচ্ছে। যুবকরা গানের সুরে কোরআন পড়বে, এই আশঙ্কা আমার হচ্ছে। নবীজি বলতেছেন যুবকরা গানের সুরে কোরআন পড়বে, এটা পাঁচ নাম্বার আশঙ্কা নবীজি। ছয় নাম্বার ওয়া কাসরাতাশ শুরাত, পুলিশ বাহিনী বাড়বে, পুলিশ বাহিনী বাড়বে। মুহাদ্দিসিন কেরাম এটার ব্যাখ্যা লেখছে, জালেম শাসক তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য জনগণের যেহেতু সে কাছে যেতে পারবে না, তাই পুলিশের মাধ্যমে জনগণের রোষ, জনগণের রোষানলকে সে দমন করবে পুলিশ বাহিনীর মাধ্যমে। কি জন্য? ক্ষমতা পাকাপোক্ত করার জন্য। নবী বলেন ওয়াকাসরাতাশ শুরাত, পুলিশ বাহিনী বাড়বে। কেন বাড়বে? যে কারণ সে জনগণের সাথে ভালো সম্পর্ক থাকবে না, তাই সে এমন কিছু বাহিনী বাড়াবে যাতে তার ক্ষমতা পাকাপোক্ত করা যায়। এটা নবীজি বললেন। এই ছয়টা আশঙ্কা আমি করছি, এর মধ্যে পাঁচ নাম্বারটা হলো যুবকরা গানের সুরে কোরআন পড়বে। তাহলে কি শিখলাম? বারো নাম্বার আদব, গানের সুরে কোরআন না পড়া। হ্যাঁ, গানের সুরে কোরআন না পড়া। তেরো নাম্বার, কোরআন পড়তে পড়তে সিজদার আয়াত আইসা গেলে সিজদা দিবেন। সহিহ মুসলিমের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ক্বারা ইবনু আদম আস-সাজদাতা ফাসাজাদা ই'তাযালা আশ-শাইতান ইয়াবকি। আদম সন্তান যখন সিজদার আয়াত তেলাওয়াত করে সিজদা দেয়, ইবলিস কান্না করতে করতে পালায়, কান্না করতে করতে পালায়। ইবলিস কান্না করতে করতে পালিয়ে যায় আর আফসোস করে বলতে থাকে, উমিরা ইবনু আদম বিসুজুদ ফাসাজাদা ফালাহুল জান্নাহ। আদম সন্তানকে সিজদার হুকুম করা হয়েছে, সে সিজদা দিয়েছে, তাই তার ঠিকানা আল্লাহর জান্নাত। এবার কি কয় দেখেন, ওয়া উমিরতু বিসুজুদ ফাআবাইতু ফালিয়ান নার। আমাকেও হুকুম করা হয়েছে সেজদা করার জন্য, আমি সেজদা করি নাই, তাই আমার ঠিকানা জাহান্নাম। হে আবার বুঝে যে হ্যাঁ ঠিকানা জাহান্নাম। হ্যাঁ কি বলতেছে দেখেন, আমাকে সেজদা করতে আদেশ করা হয়েছিল, আমি করি নাই, আমার ঠিকানা জাহান্নাম। আদম সন্তানকে সেজদা করতে বলা হয়, কি সুন্দর, ও মাত্র কোরআনের সেজদার আয়াতটা পড়ছে, সেজদা দিয়ে দিছে, অথচ আমারে বলছে কিন্তু আমি সেজদা দেই নাই। আর আদম সন্তান এই ক্ষণে ক্ষণে তারা জান্নাত ওয়াজিব করতেছে। সুবহানাল্লাহ।
মনে থাকবেন ইনশাআল্লাহ। এই হলো আপনার তেরোটা আদব। চোদ্দ নম্বর একটা গুরুত্বপূর্ণ কথা, রাতের বেলা একটু কোরআন পড়ার চেষ্টা করেন। কোন সময়? রাতের বেলা। হ্যাঁ, রাতের বেলা একটু পড়বেন, মানে দিনের বেলা তো পড়বেনই, রাতেও একটা একান্তে আস্তে আস্তে, কাউরে জানানো দরকার নাই, আপনি একটু পড়বেন। কি হবে জানেন? আপনার বাড়ির উপরে আসমান থেকে প্রশান্তি আসবে। বুখারীর পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহফ তেলাওয়াত করতেছে। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতাদাইন, তার পাশে তার ঘোড়াটা বাঁধা ছিল দুইটা রশি দিয়ে, যিনি তেলাওয়াত করতেছিলেন। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের একটা মেঘের মতো ছায়া ওই ঘোড়ার উপরে এসে অবস্থান করতেছে। মেঘের মতো একটা ছায়া আসছে, মেঘের ছায়ার মতো ছায়া ঘোড়ার উপরে। কিন্তু ঘটনা কি, ঘোড়ার উপরে ছায়া কেন? আশেপাশে ওইটা নাই, খালি ঘোড়াটার উপরে মোটামুটি ঘরটা, ঘোড়াটা এখানে ছায়া। সাহাবী কোরআন তেলাওয়াত যত করে ওই ছায়া আরো ঘোড়ার দিকে আরো নামে। সুবহানাল্লাহ। ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া খালি লাফায়। উনি তেলাওয়াত বন্ধ করে দিলেন, কারণ ঘোড়া যে পরিমাণ লাফাইতেছে তাই তেলাওয়াত বন্ধ করে দিলেন। তেলাওয়াত বন্ধ করার পর নবীজির কাছে পরের দিন গেলেন, হুজুর এরকম এরকম ঘটনা দেখছি। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, এটা সাকিনা, এটা প্রশান্তি, তুমি কোরআন পড়ার কারণে এটা তোমার ঘরের উপর, ঘোড়ার উপর নাজিল হয়েছে। অন্য সময় আল্লাহ নাজিল করেন কিন্তু এটা দেখা যায় না, গত রাতে আল্লাহ সরাসরি তোমাকে দেখানোর ব্যবস্থা করেছে। তাহলে রাতে কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। এই হলো মোট পাঁচটি আলোচনা আমরা জানলাম। প্রথমে জানলাম মৌলিক আটটা নাম, এরপরে সতেরোটা সিফাতি নাম, পঁচিশটা জানলাম। এরপর কোরআন তেলাওয়াত সম্পর্কে জানলাম নয়টি কথা, পঁচিশ আর নয় কত হয়? চৌত্রিশ। হ্যাঁ, এরপরে জানলাম কোরআন শিখা শিখানো সম্পর্কে দুইটা কথা, চৌত্রিশ আর দুই কত? এরপরে আদব জানলাম তেরোটা, ছত্রিশ আর তেরোয় কত? উনপঞ্চাশটা কথা আমরা জানলাম। খুব সুন্দরভাবে আমরা কথাগুলা মনে রাখার যতটুকু মনে, আমি আশা করি আপনারা সিরিয়াল মনে না।